সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প বিয়ের গল্প, কেনিয়ার মাসাই উপজাতির বিয়ের গল্প। এক সন্ধ্যায় বড় দাদা অনিক, মেজ বোন আখি আর ছোট ভাই ইরাক বাড়ির বারান্দায় বসে গল্প করছিল। বাইরে মৃদু বাতাস বইছিল আর আকাশে পূর্ণিমার আলো। আঁখি চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আজ এমন কোনো গল্প শোনাও যেখানে অন্য দেশের সংস্কৃতি জানা যায়। অনিক হাসল, বলল, তাহলে শোনো কেনিয়ার মাসাই উপজাতির বিবাহ রীতির গল্প। এটি কেবল একটা ঐতিহ্য নয়, বরং গভীর সামাজিক মূল্যবোধের একটা প্রতিফলন। অনিক শুরু করলো, মাসাইরা পূর্ব আফ্রিকার একটি বিখ্যাত উপজাতি। তারা প্রধানত কেনিয়া এবং তানজানিয়ার সমতল ভূমিতে বাস করে। এই উপজাতি তাদের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য আর বেঁচে থাকার অনন্য কৌশলের জন্য বিশ্ব জুড়ে পরিচিত। তাদের বিবাহ রীতি ঠিক তেমনই বিস্ময়কর। আঁখি বলল, ওদের বিবাহ কি আমাদের মতোই? অনিক বলল, না, মাসাই উপজাতির বিবাহ রীতি আমাদের থেকে অনেক আলাদা। তাদের রীতিতে পরিবার, সম্প্রদায় এবং প্রাচীন ঐতিহ্যের গভীর প্রভাব দেখা যায়। মাসাই সমাজে বিবাহ সাধারণত পারিবারিক সিদ্ধান্তের উপর নির্ভরশীল হয়ে থাকে। পাত্রপক্ষ বরকে বেছে নেয় এবং তা নিয়ে আলোচনা করে, তবে পাত্রীর মমতাকেও এবং মতামতকেও সম্মান করা হয়। বিবাহের আগে পাত্রকে বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হতে হয়। তাকে প্রমাণ করতে হয় যে সে যেন একজন দক্ষ যোদ্ধা এবং ভালো পশুপালক। বিয়েতে কনেপক্ষ পাত্রকে গরু, ছাগল এবং অন্যান্য মূল্যবান দ্রব্য উপহার হিসাবে দেওয়া হয়। এটি কেবল লেনদেন নয়, বরং দুটি পরিবারের সম্পর্কের বন্ধন দৃঢ় করার প্রতীক। বিবাহের দিন কনে সাজে মাসাই ঐতিহ্যবাহী পোশাকে, যা উজ্জ্বল লাল, নীল এবং সাদা রঙের সাজানো হয়। কনে মাথায় ভারী গহনাও পরে, বিশেষ করে কনে পাত্রের বাড়িতে প্রবেশ করে। কিন্তু এক অদ্ভুত রীতি আছে, কনের বাবা মেয়ের মাথায় থুতু ছিটায়। এটি আশীর্বাদ হিসেবে ধরা হয়। বিয়ের পর পুরো গ্রাম উৎসব করে। মাসাই নাচ, গান এবং ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন করা হয়। ইরাক বিস্মিত হয়ে বলল, কনের মাথায় থুতু দেওয়া শুনে তো অবাক লাগছে, কিন্তু এর মানে কি?
অনিক হেসে বলল, থুতু দেওয়ার মানে হলো কনেকে আশীর্বাদ করা। মাসাই সংস্কৃতিতে এটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। আর এটি আমাদের শেখায় প্রত্যেক সংস্কৃতির নিজস্ব বিশ্বাস এবং মূল্যবোধ আছে। আমরা যদি তা গভীরভাবে বুঝি, তবে তাদের প্রতি শ্রদ্ধা জন্মায়। তাদের বিবাহ রীতি শুধু একটি আনুষ্ঠানিক নয়, এটি পরিবার এবং সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক শক্তিশালী করার একটি উপায়। মাসাই সমাজ আমাদের শেখায় যে ঐতিহ্য আর সামাজিক বন্ধন কতটা গুরুত্বপূর্ণ। আঁখি বলল, মাসাইদের বিবাহ রীতির গল্প সত্যিই দারুণ। ওরা হয়তো আমাদের মতো আধুনিক নয়, কিন্তু তাদের ঐতিহ্য এবং মূল্যবোধ আমাদের অনেক কিছু শেখাতে পারে। ইরাক মাথা নেড়ে বলল, হ্যাঁ, এ গল্প শুনে আমারও মনে হয় যে আমাদের নিজেদের ঐতিহ্যগুলো ঠিকমতো জানা দরকার। সেদিনের সেই গল্প তিন ভাই বোনের মনে গভীর ছাপ ফেলে। মাসাই উপজাতির গল্প যেন তাদের নিজেদের সংস্কৃতির প্রতি নূতনভাবে ভালোবাসা জাগিয়ে তোলে। পূর্ণিমার আলোয় যেন তাদের আলোচনার সুর আরও গভীর হয়ে উঠল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই উপজাতির গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।